আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ফজরের জন্য ১১ মন পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম এতগুলো মাছ সেটা আজকে বিস্তারিত আলোচনা করব। আমার দীর্ঘদিনের শখ ছিল আমার উপরে একটা খামার থাকবে, মর্গের শেড থাকবে, নিচে পাঙ্গাস মাছ বা যে কোনো মাছের একটা খামার থাকবে। আসলে স্বপ্নটা আমার পূরণ হতে যাচ্ছে আস্তে আস্তে। তো আপনারা জানান যে আমি কিছুদিন আগে একটা প্রজেক্ট করলাম। প্রজেক্টে বিশাল আকারে ৫০ একর জমির উপর আমি একটা পুকুর করলাম। পুকুরে ওখানে উপরে এখনও কিন্তু কোনো মাছের বা মুরগের শেড তৈরি করে নাই। আমার চিন্তাভাবনা ছিল যে যদি আপনি মাছ পালন করেন তাহলে অবশ্যই আপনাকে পোলট্রি সেক্টরে একটা খামার দিতে হবে, তাহলে আপনি মাছে লাভবান হতে পারবেন। খাদ্য খাওয়ায় আপনি মাছে লাভবান তেমন করতে পারবেন না। তো আমার এরকম একটা নিয়ে চিন্তা ভাবনা ছিল, আমার একটা আশা ছিল যে আমি উপরে মর্গের পোলট্রি খামারের শেড দিব, তারপর নিচে মাছ থাকবে, তাহলে একদিক দিয়ে না একদিক দিয়ে ইনশাল্লাহ দিলে লাভ হবে। তো আশা করি আমরা আমাদের ফজরের জন্য ১১ মণ মাছ নিয়ে আসলাম। এখনও কিন্তু মর্গের শেড তৈরি করা হয় নাই। মাছের সাইজ কিন্তু মোটামুটি ভালো আছে, ১০-১২টা ১ কেজি হয়, ১৪০ টাকা করে আমাদের থেকে কেজি নেওয়া হয়েছিল। সাইজ এটাকে বলা হয় বোয়ালের সাইজ, মানে লম্বা লম্বা মাছ, হাঙ্গাস মাছ, মোটামুটি সাইজ ভালোই আছে। তো ওনাকে কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট হলো যে কত করে দিতে হবে, উনি বলতেছে ১৫০ টাকা করে। আমি বলতেছি না, ১০-১২টা যেহেতু ১ কেজি তাহলে ১৪০ টাকা করে হবে। তাহলে বলতেছে সমস্যা না, আসেন আপনি কমও নেবেন। তো আমি বলতেছি আমার কিন্তু অনেকগুলো মাছ লাগবে, ১১ মণ মাছ লাগবে। তো মাছ নিয়ে আসলাম, মাছগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ দিলে ভালোই আছে। তো এখন ১১ মণ মাছ নিয়ে আসলাম, এগুলাকে শুধু খাদ্য খাওয়াই তো আর মাছে লাভবান করা যাবে না, কারণ খাদ্যের যে দাম। তো এই জন্য একটা চিন্তা ভাবনা নিয়েছিলাম যে সামনে পুকুরের উপর একটা মর্গের শেড তৈরি করব, তাহলে ওই যে মর্গের যে ফুটিগুলো আছে এগুলো মাছে খাবে, এরকম নিয়ত নিয়ে আমার কিন্তু আরেকটা ছোটো সেট আছে, এখানে কিন্তু ১,০০০ মর্গের শেড করা হবে। তাহলে কিন্তু যে ১১,০০০ মাছ আছে এগুলো কিন্তু ভালো পর্যাপ্ত পরিমাণে খাদ্য পাবে, তাহলে কিন্তু মাছের ওয়েটও ভালো আসতে পারবে। তো অনেকে আমাকে এই ধরনের বুদ্ধি পরামর্শ দিচ্ছে, তাদের বুদ্ধি পরামর্শ আমার থেকে ভালো লাগছে, তাই আমি এ ধরনের চিন্তা ভাবনা নিচ্ছি মাথায়। তাই আপনারা কি বলেন, এই ধরনের চিন্তা ভাবনা আসলে কি ঠিক হবে কি না? কারণ আমি জানি যে খাদ্যের প্রতি বস্তা খাদ্যের দাম ২৫ কেজি এখন প্রায় ১২০০ থেকে ১৩০০ টাকা, পাঙ্গাস মাছের খাদ্যের দাম আরও বেশি। তো আমি চাচ্ছি যে খাদ্য দিয়ে মাছ লালন পালন করা সম্ভব না। এগুলো যেহেতু আমার ৩ মাস বা ৪ মাস টার্গেট, ৪ মাসের ভিতরে এগুলোকে এক একটাকে ২ কেজি, ২.৫ কেজি বা ১.৫ কেজি করতে হবে। তো এই জন্য এ ধরনের চিন্তাভাবনা আমার মাথায় আসছে। সবাই দোয়া করবেন যেন আমি সামনের দিকে যেন এভাবে চিন্তাভাবনা নিয়ে আগে যেতে পারি। তো দর্শক, আপনারা যদি আমার মতো করে এভাবে যদি আপনারা যদি পাঙ্গাস মাছের খামার করতে চান, তাহলে অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করবেন যেন পুকুরের চারিপাশে কোনো ধরনের সবগুলো আগাছা পরিষ্কার করবেন, এমনকি পুকুরকে সুন্দরভাবে পরিষ্কার চুন দিয়ে বিস্তাকু দিয়ে আপনি ওষুধ দিয়ে আপনি পরিষ্কার করবেন, তারপর আপনি পানি দেবেন। এমনকি উপরে যদি আপনার মর্গের শেড থাকে তাহলে তার কোনো কথাই নাই, তাহলে ইনশাল্লাহ দিলে আপনি মাছে ভালো লাভবান করতে হবে। আপনাদেরকে আমার পুকুরের সাইডটা দেখাই, দেখেন পুকুরের চারিপাশে কিন্তু এটা হচ্ছে গিয়ে বাঁশ, বাঁশ দিয়ে চারিপাশে ঘেরা দেওয়া হয়েছে যেমন মাটি না যায়, এটা বালু দিয়ে ভরাট করা হয়েছিল। আর এটা যখন শক্ত হয়ে যাবে তখন এটা বাঁশটা আস্তে আস্তে উঠে যাবে। আর এইটা হচ্ছে কি আমার পুকুর, এখানে প্রায় ৫০ একর জমির উপরে এই পুকুরটা আছে। তো এখানে ১১,০০০ মাছ কি আসলে বেশি হবে কিনা সেটাও আপনারা জানাবেন। আমার মতে হয় যে বেশি না, কারণ মাছ হারলে মাছের মতোই করে হালতে হবে, অল্প দিয়ে একটা পালিত লাভ নেই। তো এই জন্য আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু পুকুরের চারিপাশে কিন্তু গরুর জন্য ঘাস চাষ করছি। এটাকে হচ্ছে কি চাইনা ভিয়েতনামি ঘাস, এগুলো কিন্তু অনেক লম্বা হয় আর এগুলো ভালো ফলন হয়।